আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আবু তালিবে কুলে নেন, কাকো নেন। আবু তালিব যখন মারা যায়, মারা যাওয়ার পরে আবু তালিব মারা যাওয়ার যে বছর, এই বছর নবীজির একজন স্ত্রী আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ এই বৎসরটার নাম দেন আমুল হুজন। আমুল হুজন মানে কি? বলে দুঃখজনক একটা ইয়ার, দুঃখজনক একটা বছর। অর্থাৎ রাসূলুল্লাহর বড় প্রাণে লাগে, জানে লাগে, রাসূলুল্লাহর অন্তরের মধ্যে ব্যথা লাগে। দুইজন মানুষ জমিন থেকে বিদায় হওয়ার কারণে একজনের নাম হইল আবু তালিব আর একজনের নাম হইল হযরতে মা খাদিজাতুল কুবরা। আবু তালিব যাইনেন মুসলমান আসলানি না, আবু তালিব যাইন ইসলাম গ্রহণ করছেন না, তবে রাসূলুল্লাহ বর্ণনা করেন আমার আবু তালিব নিয়ে তুমি তেন বেশি কিলকাল করিও না, আমার আবু তালিব নিয়ে বেশি তুমি তাই কোনো মন্তব্য করিও না। আমার আবু তালিব জমিন থেকে যদি ঈমানহীন হইয়া মারা যায় তবে আল্লাহ তানে সরাসরি দুজখ দিত না। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আবু তালিব দুজখ না গিয়া কি ব্যস্ত যাইবা গিয়া? আল্লাহর হাবিবে ফরমাইলেন, আরে সাহাবী সকল, আমার চাচা আবু তালিব মুসলমান না হওয়ার পরে তিনি রে আল্লাহ সরাসরি দুজখ দিত নাই। রাসূলুল্লাহর হাদিসে বর্ণনা, আল্লাহ নবী ফরমান আবু তালিবর পায়ের নিচের মধ্যে এক জোড়া জুতা পরাইয়া দেওয়া হইব। কিতা পরাইয়া দেওয়া হইব? আগুনের এক জোড়া জুতা। ইয়া রাসূলুল্লাহ, এই জুতাটার নমুনা কিরকম থাকবো? বলে এত উত্তপ্ত গরম থাকবো যে জুতার গরমের কারণে মাথার তাকি মগজ উনাই উনাইয়া পড়ব। কোন আউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আবু তালিব রে কেনে সরাসরি সম্পূর্ণ দেহরে সম্পূর্ণ বডিরে কেনে দুজখ দেওয়া হইত নাই? রাসূলুল্লাহ ফরমায়, আমার চাচা আবু তালিবে আমি রাসূলুল্লাহরে কুলো নিয়া মহব্বত করার কারণে তাই এই পর্যন্ত ছাড় পাইলাইলা। এর কি আপনার প্রমাণিত হয়, কোন বালা মানর কুলে যদি কোনো আদনা মানুষ যায় কি, বালা মানর কুলের বিনিময়ে এই বাদ মানরে আল্লাহ রব্বুল আলামিনে গছিলায়। কও সুবহানাল্লাহ। মা খেয়াল করদাইনি সাহাবা বল। এর লাগি নবীজির উম্মত হল মেহেরবানি করিয়া আওলাদের প্রতি গুরুত্ব আরোপ করিও, আওলাদ রে আপনার মানুষ গড়িয়া তোলার লাগি দোয়া করিও। আওলাদ যাই না সো মা বাবার প্রতি সুব্যবহার করিও। একজন মা যদি পাগল হয়, একজন বাবা যদি দেওয়ানা হয়, এই পাগলের কারণে দেওয়ানা হওয়ার কারণে যদি মা বাপরে বেড়ি দেওয়া লাগে, তাহলে গ্রামের কোনো মানুষে বেড়ি দিতে পারেন, সন্তানে বেড়ি দেওয়াও কিন্তু জায়েজ নাই। একজন সন্তান যদি আপনার নমাজি হইন আর মা বাবা যদি বেনমাজি হয়ে যায়, আওলাদর হক হইয়া থাকলো তোমার মারে আর বাপরে একবার নমাজের কথা কইতে পারো, দুই নম্বর বার তুমি আদেশ দিতে পারো শালীনতায়, তিন নম্বর বার তোমার আব্বারে আর আম্মারে নমাজেরও তুমি নির্দেশ দিতে পারো না। ওটা হইয়া থাকলো আওলাদের প্রতি মা বাপর, আপনার মা বাপর প্রতি আওলাদের আপনার কিতা বিলে এই আওলাদের হক এটা হইয়া থাকলো গিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, যদি কোনো সন্তানে তার মা বাপরে যদি সম্মান দিয়ে শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, আল্লাহ রব্বুল আলামিন তারে কামিয়াব করিলায়। একজন ওলি আল্লাহর নাম হইল হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি। ইন বুস্তাম শহরের নামজাদ একজন ওলি আল্লাহ হযরতে বাজিদ বুস্তামি হলো একজন ওলি আল্লাহ। বুস্তাম শহরের মধ্যে একটা বেটায় একটা গাছের নিচে বসিয়া বড় ক্রন্দন করে। কোন কোন মানুষের বাড়ির মধ্যে বড় বড় কাঠল গাছ আছে নানি, যে কাঠল গাছের মধ্যে সহস্রাধিক কাঠল ধরে, হাজারের উপরে কাঠল ধরে আছে নানি। মধ্যবিত্ত পরিবার যদি হয় কিংবা তো গরিব পরিবার হয়, তাহলে একটা মানুষের মর্জি দিতে কাটল, আপনারা কি তখন আমরা মর্জি কই, মুরজি, ও মুরজি দিতে সময় বেটা কিতা করে আশা করে আল্লাহ আমার এইবার কাঠল বেশি ধরাইছেন, কারণ যদি এক হাজার কাঠল যদি গড় ত্রিশ টাকা করে বিকে তাহলে বাক্কা টাকা পাইবা নানি। এই সময় মানুষের খরচ খাওয়ার একটা ব্যবস্থা হয়। কোনো মানুষের বাড়ি দিলে আপনার ফলমূল থাকে, ওলা আপনার বুস্তামর মধ্যে একজন ব্যক্তির একটা গাছ আসলো, গাছটা হইয়া থাকলো কি আপনার নাশপাতির গাছ। এই নাশপাতির গাছের তলে বইয়া আপনার দেখা যার একজন ব্যক্তি বড় ক্রন্দন খতরা। হজরতে বাজিদ বুস্তামি যাইতরা জিকাইলা, বাবা তুমি এখানে এই গাছের নিচে বইয়া খান্দ থাকেন, গাছর আপনার যে দিন গাছের নিচে বইয়া তুমি এখানে খান্দ? আল্লাহর বন্দায় উত্তর দেন, হুজুর আমি আপনারে কইয়া কোনো লাভ হইতো নাই। বিলে কেনে? বেলে আমি ও যুগর যদি অলি আল্লাহ হজরতে বাজিদ বুস্তামি রে পাইতাম তাহলে তানে কইলাম অনে। অলি যারা দেখলে চিন হওয়া যায়নি, অলি যারা দেখলে চিন হওয়া যায়নি। বিলে এই দারগিয়া মানর খালি কইন আমি অলি, আমি অলি আল্লাহ কইনি না, এনর আমল আখলাকে, এনর চরিত্র, এনর আপনার ব্যবহার তাকে বোঝা যায় এই মুমিন। আর মুমিন হইলে ওই অলি আল্লাহ। আলিম মুমিন যারা, আলিম মুমিন হইয়া আপনার নবীর উত্তরাধিকারী যদি প্রকৃত হয়ে যায় তে সত্যিকারে এই অলি আল্লাহ। তে আল্লাহর বান্দা কয়, হুজুর আপনারে আমি কইতাম না, যদি আমি অজুগর অলি বাজিদ বুস্তামি রে পাই। তাইন কইলা বাজিদ বুস্তামি রে পাইলে তুমি কইবাই নি? বিলে হ্যাঁ কইম। বিলে তুমি বাজিদ বুস্তামি রে চিনো নি? বিলে জি না আমি চিনি না। বিলে বাবারে তুমি কইলা আমার গেছে? বিলে না আমি কইতাম না, বাজিদ বুস্তামি রে পাইলে কইম। বিলে তুমি চিনো না, আমি হইলাম এই যুগের শ্রেষ্ঠ অলি, আমার নাম হইল হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
কি পর্যন্ত অলি বুধ হারায়নি আল্লাহ নবীর উম্মতেরা। এই বাজিদ বুস্তামি কি পর্যন্ত অলি, দুইটা আমি উপসংহার, দুইটা আপনার আপনার দৃষ্টান্ত দেই। আল্লাহ বন্দায় কইল, হুজুর আমার এই গাছ যে ওই গাছটা হইল বড় বালা একটা নাশপাতির গাছ, যেমন কাশ্মীরি নাশপাতি যে তাইতা বড় দাম নানি বাবা হল। আল্লাহর বন্দায় কয় আমার এই গাছে নাশপাতি ধরে আর আমি নাশপাতি বিক্রি করি আমার জীবিকা নির্বাহ করি, মেহরবানি করিয়া আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করেন তাহলে এই গাছটার তাকি যেন আল্লাহ নাশপাতি আবার ধরাইলায়। হজরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও গাছ ধরিয়া কইন, রে বা গাছ, আল্লাহর বন্দা এই জমিনের মধ্যে তাকিয়া তোমার তাকি ফায়দা পায়, তুমি যেহেতু মরছো আমি বাজিদ বুস্তামি হইয়া আল্লাহর হুকমে তুমি আবার জিত্তা হয়ে যাও। এই গাছটা জিত্তা হয় আর এই গাছটা এখনো পর্যন্ত জিন্দা আছে, মনে হয় কিয়ামত পর্যন্ত মরতো না। সুবহানাল্লাহ। বেশ দূরে নাই, আপনারা বেলুর যদি কেউ যান, আপনার ইন্ডিয়া দক্ষিণ, আপনার দক্ষিণ ভারত, সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারত ইন্ডিয়ার দক্ষিণর ভাগ এক জায়গার নাম হইল গিয়ে আপনার আলী সুলতান মহল্লা। বেলুর মেডিকেলও যদি কেউ যান তাহলে আলী সুলতান মহল্লাত গেলে দেখবা হজরতে আলী সুলতান নামে এক লজ আছে, একটা আপনার হোটেল আছে, এখানের মধ্যে আপনার মানুষ গেলে তা হয়। এই হোটেলের সামনে একটা মসজিদ আছে, এই মসজিদের পাশে একটা রোজা আছে, এই রোজার মধ্যে আপনার শায়িত আছেন একজন ওলি যার নাম হইল হজরতে আলী সুলতান রহমতুল্লাহি তাআলা আলাইহি। এই অলির রোজার কিনারে একটা আপনার আমর গাছ আছে, এই আমর গাছের মধ্যে চার কোয়ালিটির আম ধরে, মাঠটা খেয়াল করিও। একটা আম হইল প্রায় ফাঁকনা, একটা আম হইল ডাকরা, একটা আম হইয়া থাকলো গিয়ে আপনার ও মাত্র সামান্য বড়া ধরছে, আর একটা আম হইয়া থাকলো হবে বউল দিয়া বাহিরত। আমি জিকাইলাম ওনার ইমাম সাহেব রে, হুজুর বিষয়টা কিতা? এই আলী সুলতান মহল্লার মসজিদ শুক্রবারে যদি কেউ জুমা ভাগ্যে পড়ে তাহলে নমাজ যখন শেষ হয় তখন সেই জায়গার মানুষে এই রোজার চতুর্দিকে আপনার ভিড় জমাইলায় আর আল্লাহর নবীর এশক মহব্বতে তারা সালাত আর সালাম জানায়। আমি একদিন অংশগ্রহণ করলাম, তারা শের পড়ে, আমরা ওনার মিলাদ শরীফের মাঝে মাঝে অন্য হলে শের পড়ি নানি, তারা তারার বাসা হিসাবে তারা শের পড়ে, আহে বেকসৌ কে ওয়ালি লে লো সালাম হামারা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। ওলা হইয়া হইয়া আপনার একজনে শেষ করলো, আর একজনে হিরিবা শুরু করলো, হেন দশ মিনিট পড়িল, আর একজনে পড়িল। দেখলাম একদিন এক দেড় ঘন্টা হয়ে গেল আর কোনো মানে হয় না যাইতো গিয়া। বাদে দেখি মাথার থাকি আপনার টুকরি এখগু একজনে লইয়া উবাইছেন, এন ইগুত আপনার খাজুর, হেন ইগুত কুরমা, হেন ইগুত বুন্দিয়া, এক বেটা দেখি চিনি এক দুই কেজি লইয়া হতে উবাই রইছে।
হ্যাঁ, আমি জিকাইলাম কিতা বলে এটা সিন্নি। ও দেখুন চাইন আল্লাহর অলির লগে কত মানর মহব্বত, আর ইনো গিয়া নবীরে সালাম দিতরা, অলির দ্বারকে জিয়ারত কতরা বাদ কোনটা আসেন, বাদ কিচ্ছু আসেনি। ও আমি জিকাইলাম বলে ও যে গাছ যেগু, হিন্দিভাষী মানুষ তারা গাছ যেগু, ইগুর মাঝে চার কোয়ালিটির আম কিতার লাগি। ও আল্লাহর ই মসজিদর ইমাম সাহেব যাইনা লাইনা মারে কইলা বাইদন, ও যে গাছ যেগু আছে এই গাছের মধ্যে ই গাছ এখন কোন নাই, কত বছর আগর আমরাও জানি না। বলে এই অলি আল্লাহ জমিন থেকে বিদায় হয়েছেন কত বছর আগে, বলে আপনার শতাধিক বছর হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। এই জিন্দা থাকতে একজন বেটি মানুষ আসলে একটা বাচ্চা কুলনিয়া আওয়ার পরে এই বাচ্চাটা কয় আম খাইতো, আম খাইতো। বেটিয়ে আম কইলে এখন খান তাকি দিমো, তাই আখতা জজবর মাঝে আসলা, গাছরে কইলা ও বা গাছ, তুমি যেহেতু আম গাছ একটা আম দিয়া বেটচা ঘুরে শান্তি দিলাও। লগে লগে আপনার ফাঁকনা আম একগু ভুলি গেছে। ইগে আতো লইয়া কয় না আমি ইটা আম খাইতাম না, ডাকরা খাইতাম। ও বাদে কইলে আরো গু আম দিলাও, দিলাইছে গাছে আপনার ডাকরা আম একগু। এর বাদে দেখা যায় গাছে আপনার গাছ ইবি এটা সুগরা কয় না ইটা আম আমি খাইতাম না, ইটা আম আমি খাইতাম না, এগু সুগরাও মনে হয় হতা আসলো নিকিতা নি। যাই হোক, যে হুতে রন করে আটুত তার চিন থাকে, মাত খেয়াল করদায়নি। ও আপনার দেখা গেল আপনার আম আরোগ্য আইছে বড়া দরডা, সে কয় না ইটা খাইতাম নাই, আইছে আরোগ্য হুরু মুরু সাইড জাত আম এলকু ধরে, একটাইয়া ফাক্কের আর একটাইয়া ডাকরাওর আর একটাইয়া আপনার ফুরিছে আর আর একটাইয়া আপনার কিতা দিছে বউল দিছে, মাত খেয়াল করদায়নি। এগু হইল অলিয়কলর কেরামতি, কেরামতুল আউলিয়ায় হাক্কুন। হজরতে বাজিদ বুস্তামি বুঝা গেল নি কত বড় অলি আল্লাহ। হজরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান মুরিদ হল লইয়া খারকান শহরে দিয়ে একদিন যাইতরা, থোড়া আগে দিয়ে রক্ষা এলকুর হিরিবার আবেদন করিয়া থোড়া আগে দিয়ে রক্ষা, যত মানুষ আইছেন আমরা প্যান্ডেল আর জায়গা দেওয়া যাইতো না, আল্লাহর ওয়াস্তে থোড়া আগে দিয়ে রক্ষা, একটু জিকির কর লা ইলাহা, আও না আগে দিও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাজিরিনে কেরাম, দেখা যায় আল্লাহর ওলি হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি মুরিদ নিয়া কারখান শহরে রওনা হইছেন একটা রাস্তা দিয়া। কারখান শহরের মধ্যে যেটা, এই কারখান শহরটা হইল বড় খারাপ একটা জায়গা। এই জায়গার মানুষের ব্যবহার বড় খারাপ। এই জায়গাত মারামারি, কাটাকাটি, হানাহানি, বেবিচারের মধ্যে মানুষ লিপ্ত। মানুষ এই জায়গা যাওয়ার পরে মানুষ বেশি সময় থামে না।
ইলা বরাক উপত্যকার এক জায়গা আসলো, নাম হইতাম না, এলকু আল্লাহ বদলাই লইছেন। ইনো গাড়ি গুড়া রাইত মানে তামাইতা না, ইনো গাড়ি গুড়া মানে তামাইতা না, তামাইলেও কতরা আছে। আল্লাহ এটা জায়গারে আল্লাহ অলি অগলর ওসিলা আলিম অগলর কারণে মুমিন অগলর বদৌলতে আল্লাহ বদলাই লইছেন না নিসাব এখন। তে কারখানা আসলো ওলা কারখানাও মানুষ বেশ সময় তামিতা না, আল্লাহ হেফাজত করুক আমরা রে। হজরতে বাজিদ বুস্তামির লোকে প্রায় তিন হাজারের ঊর্ধ্বে মুরিদ, আর কারখান শহর আপনার ফাঁস দিতরা দিতে সময় দেখা যায় অন উবাই রইছে। কিতা করছেন? অন উবাই রইছেন। উবাইয়া আপনার খালি সুগন্ধির শ্বাস লইন। সুগন্ধি যেটা এটা পাইলে আমরা কিতা করি, এই জায়গা তুতু করি যাই গিনি না, শ্বাস লইন। তিনি মুরিদে জিকাইলা, ও বাজিদ বুস্তামি, কত দেখি আজকে যে জায়গার মধ্যে আপনি দাঁড়াইয়া শ্বাস নেরা, ইন কোনো মানুষ দাঁড়ায় না। আল্লাহ নবীর উম্মতেরা, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজর মধ্যে আইলা সাহাবায়ে কেরাম লইয়া, কাবা শরীফের সামনে এক জায়গার নাম হইল ওয়াদিয়ায়ে মুহাসসর। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ নিজের উটনিরে বেতে দেওয়া আরম্ভ করেন। সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমতুল্লিল আলামিন নবী, আপনার তা কি কোনো জন্তু জানোয়ারে কষ্ট পায় না নবী গো? আপনি আজকে কেন, আপনি যে বাহনের উপরে সোয়া রইছ, আপনি কেন এই বাহনডে এত কষ্ট দিতেছ? আল্লাহ নবী উত্তর দেন, এই জায়গাটা হইল ওই জায়গা যে জায়গাতে আবরা বাদশাহ হাতি নিয়া কাবা শরীফ ভাঙ্গিবার লাগি মোকাবেলা দিছিল। আমার আল্লাহ রব্বুল আলামিনে আসমান তাকি আবাবিল পাখি আপনার পায়ের পাঞ্জার মধ্যে ডালির মতো পাথর দিয়া তার সৈন্য এবং হাতিগুলারে মারিয়া নেস্তে নাবুদ করছেন, অর্থাৎ ইন গজব নাজিল হইছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ধারণা এই জায়গাতে কোনো গজব নাজিল হই যাইতে পারে। এর লাগি নবীজি ফরমাইন, আমি ওয়াদিয়ায় মহস্সর উবাইতে রাজি নাই। তে তো বোঝা গেল কোনো জায়গারে ঘৃণা করলে ই জায়গাত মানুষ উবায় না, ওলা কারখান জায়গাটাত মানুষ উবাইত না। তাই নিন উবাই শ্বাস লওয়া শুরু করছেন। মুড়ি তকলে জিগাইলা, হুজুর আপনি এটা কিতা করবেন? বলে না রে তুমি দেন বুধবার আয় না, আমি একজন অলি আল্লাহর গন্ধ পাইছি। কিতা পাইছি? অলি আল্লাহর গন্ধ পাইছি। তাহলে বোঝা গেল অলি আল্লাহ যারা এরার মধ্যে ইলা দূরদর্শিতা আছে। হজরতে বাজিদ বুস্তামি হইন ই অলি আল্লাহ হইলা হজরতে আবুল হাসান খারকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি। হুজুর এই আবুল হাসান খারকানি যায় এই নেই জায়গার মধ্যে কবে জন্ম হইবা? আল্লাহর অলি হজরতে বাজিদ বুস্তামি এ ফরমায় আবুল হাসানের জন্ম হইব আজ তাকি একশো বছর পরে। ও সুবহান, যাই হোক, আমি এদিকে লম্বা না করিয়া মূল বিষয়টা যাই। আর হজরতে বাজিদ বুস্তামি এখন বুঝলাম নি হুরু আলী না বড় আলী? বড় করি কো, হুরু আলী না বড় আলী? স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক। আল্লাহর অলি হজরতে বাজিদ বুস্তামি কিলা অলি ইলা ওখানটা একটা বার লক্ষ্য করি। কিতাবে বর্ণিত তিনি মাদরজাদ অলি নাই, অর্থাৎ মার পেটো তাকিয়া অলি নাই, তিনি রক্তর ব্লাডর সিটা অনুযায়ী একজাত অলি হল আসন্যানি জমিন ইলা অলি নাই। বর্তমানে কারবার হগু বেশি চলে, পীরসাবর হুয়া হইলে কোনটা লাগে না তান ভিড় হগু কারবার বেশি চলে। যাই হোক, কতদিন ওলা চলতো তো, না হইলে কিয়ামত কিলে হইব চলক। তে আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি যাইন, এই দেখা যায় বড় দরজার একজন অলি কিলা হইলা বিলেতান যৌবন কালে যে সময় মানুষ আপনার জোয়ানির মধ্যে পদার্পণ করে, এই সময়ে তিনি আম্মা জান বড় অসুস্থ ছিলা। কিতা ছিলা? অসুস্থ ছিলা। তিনি আম্মা জান মহতরমা অসুস্থ আর দিনদার একজন মহিলা ছিলা। এর লাগি বাবা আগে আমি মা বাবার হক সম্পর্কে তুলে আলোচনা করছি। অলি হইতে হইলে, আপনি জ্ঞানী হইতে হইলে, আপনার কাছে আপনার নূর রহমত হামাইতে হইলে, আপনি দিনদার হইতে হইলে, আপনি আলিম হইতে হইলে, আপনি হাফিজ হইতে হইলে, আপনি সাধু হইতে হইলে, আপনি শালীন হইতে হইলে, আপনি ভদ্র হইতে হইলে, আপনি আখলাক ওয়ালা হইতে হইলে, আপনার মার বাপ তাকে কিছু আপনার পাইতে হয়। জন্মর আগে কিছু পাইতে লাগে, মাত বুঝছো নি? এর লাগে ফুন্না মানে হইছ বাপে ফুতে জোড়া আর পায় নাতে তার তাকি তুলার তাকিও তুলা, পায় তার তাকি কিতা তুলার তাকিও তুলা। আর আরো একটা বাংলা প্রবাদ বাক্য হইয়া থাকলো গিয়া আপনার যার উড়ে খায় তার গাওয়ালি একটা প্রবাদ আছে না, যার উড়ে খায় তার ফুরে দি যায়, যার উড়ে খায় তার ফুরে দি যায়। অর্থাৎ আগর আল যেবায় যায়, আমরা সিলটি বাসায় করর আল বায় যায়। মাত খেয়াল করছো নি? বুঝা গেছে নি মাত কিতা হইয়া? তে আল্লাহ নবীর উম্মতেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হল, তিনি আপনার বোঝা গেল একজন যুবক ছেলে আর তার মা যায় এন একজন ধার্মিকা, কিতা একজন ধার্মিকা। আল্লাহ নবীর উম্মতেরা, রাঙ্গাউটির মৌলানা আপনার জানে নদুয়া জমাতর শীর্ষস্থানীয় নেতা হিসাবে আমিরে শরীয়ত তারা কয়েন, এন বড় দরজার একজন জ্ঞানী আসলা নানি, বড় দরজার একজন আলিম আসলা নানি। কারণ হক জিনিস যেটা, এটারে আপনি অস্বীকার করতে পারেন না। আপনার ভারতীয় আপনার মুসলিম ল বোর্ডের একজন মেম্বার আসলা, তাও তো ঠিক আছে। এই আমরার বাড়ির দ্বারের মানুষ, এটাও ঠিক আছে। এই মুসলমানের একজন লিডার আসলা, ঠিক আছে। অর্থাৎ বহুত গুণে তাই গুণী আসলা, তা ঠিক আছে। আল্লাহ নবীর উম্মতেরা, এই ব্যক্তির আব্বা জান যাই আসলা, এই ওলা একজন সলিড ব্যক্তি আসলা, এন দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়নেওয়ালা আসলা, আর এন সেই যুগের একজন আলিমে দিন আসলা।
এন গরু যদি ছুটিয়া কোনো মানুষের দান খাইলেই তো, তাহলে এই সকালে তান আব্বায় এই দুধ অফটাইন নিয়া ও মালিক রে দিলেইতা। ও বেটার হুয়া রাঙ্গাউটি জোর হইতা না, হুম ও বেটার হুয়া রাঙ্গাউটির হুজুর হইতা নানি। আপনারা ও তো কইবা বিলে দেখো চাইনি মাতি কানি না মাতিলা কি তে মারতাম নানি। হ্যাঁ, বাদশাহ নিঃস্বরওয়া যায়, এন বিধর্মী একজন বাদশাহ আসলা, এন তো আমার এক মুমিন এক মুসলমান ইসলামের এক দায়ী আসলা, বালা একজন আলিম আসলা, গুণর অধিকারী আসলা, এন ছায়ার তলে তাকিয়া লক্ষ লক্ষ মানুষে ইসলাম পরিচয় করতে পারছে। তানে আমি আপনার খারাপ পাইমু কিতা কারণে, তান আমি নিন্দা করবো কিতা কারণে, এটাও ইসলামে চায় না। একজন গুণী যদি হইন, একজন বিধর্মী হইলেও এন গুণ দিয়ে স্বীকার করতে হইব। বাদশাহ নিঃসরোয়া এক বাদশাহ আসলা, বিধর্মী আসলা, এই না আপনার কিতা আসলা, এই না আপনার ইনসাফি এক বাদশাহ আসলা, যার কারণে এর নাম হল কিতাবও পুঁথি পুস্তক পাওয়া যায়, একজন মহিলার নাম হল বালা বালা উপন্যাসও পাওয়া যায়, যার নাম আসলো করুণাময়ী মা টেরেসা। হুম, শিক্ষিত যারা এরা কইতে পারবা আসেনি আসেনি মা, এন কোনো মুসলমান আসলানি বলে না, এন বিধর্মী। আমার ও ভাই এম এ ফার্স্ট টাইম কো আসেনি, করুণাময়ী মা টেরেসার মাত আছে নানি? আছে, আমরা বেশ পড়ি না, তেও তুলা তুলা পড়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সকল কথাটা লক্ষ্য করিও, মেহেরবানি করি আমার কথাটা লক্ষ্য করিও। অর্থাৎ বোঝা গেল মা ঠিক না হইলে, বাপ ঠিক না হইলে আওলাদ কোনো সময় ঠিক হইন না। একটা গরুর দুধ যদি কিরাইয়া যদি রাখতে হয়, আমি মূল মাতো বারবার যাইতে লাগে, তাহলে দুধ রাখার জোকা একটা পাত্র তো আপনি রাখতা নানি, কারণ যদি এক পাত্রটা যদি সিটার হয় তাহলে ইনো দুধ তৈলে দুধের মান রইব নি। বলে একজন মহিলার পেট যেটা, এটা আপনার উপযুক্ত একটা আনামতর পাত্র। তোমার পেটের মধ্যে যে বাচ্চারে আনাম রাখছো, এই পাত্রটা পরিষ্কার না হইলে কিন্তু মা তোমার বাচ্চা পরিষ্কার হইতো না। ইট বানাইতে হইলে ইটোর ফর্মাটা আপনার শুদ্ধ লাগে, ইটোর ফর্মাটা সিধা সুন্দর লাগে, এটা খুব বালা করে ফিতা দিয়া মেস্তইরে মাফিয়া বানায়, বারবার কুনাকুনি লয়, যদি ইগু বেখা হয় তাহলে সারা জীবনের ইট বেখা হইব। ওলা একজন মা বেখা হইলে তার আওলাদ বেখা হইবা। হজরতে বাজিদ বুস্তামি যখন নজওয়ান যুবক, তখন তান আম্মাজান বড় বেমার, তান আম্মাজান জ্বর আসলো আপনার, আর সঙ্গে ডায়রিয়া আসলো। তিনি আম্মাজানে রাত্রে হইলা জল পান কর্তা। হজরতে বাজিদ বুস্তামি আসলা লাগা আপনার বেডের মধ্যে শোয়া, লাফ মারি উঠিছেন মার পাঁচনিটা হুন্তা করিয়া। ওই সময় দেখা যায় তান গিয়া তান আম্মাজানোর দ্বারো গেছেন জল দিতা, গিয়া দেখুন গরর মধ্যে যে পাত্রর মধ্যে জল রাখা, এই পাত্রটা শুকনা, এই পাত্রর মধ্যে জল নাই, এই পাত্রতে জল নাই দেখিয়া তাই একটা বর্তন হাতের মধ্যে লইন, একটা গ্লাস হাতের মধ্যে লইন, লইয়া দেখা যায় কিতা করছেন তাই না আপনার রওনা হইলা জল আনতে। সেই যুগের একটা জঙ্গল অতিক্রম করিয়া দুই মাসের দুই কিলোমিটার জায়গা অতিক্রম করিয়া জলের সন্ধান পাইলা। কও সুবহানাল্লাহ।
দুই কিলোমিটার গিয়া হজরতে বাজিদ বুস্তামিয়ে জল পান করাইতরা রাত তার মারে। আপনার ছেলের যদি আপনি কোন বাবা আমি বয়স হয়ে গেছে, এখন কমলার সিজন, কমলা আনিও, ফুয়ায় যদি ফাউরিলেন ঘুরিয়া যাইবানি, ফুয়া ঘুরিয়া যাইবানি জিকাইয়া যাইবা, যদি ফুয়ার ভিতরে দিনদারি থাকে, ইয়া আল্লাহ আব্বাই কইসলা আর খেনে কথা খান ফাউরি লাইছি, আল্লাহ মাফ দেখো আব্বারে শুনাইও না আমি আইছি, আব্বা মসজিদ নমাজ গেছেন কি, আমি ফকিরে বাজার গেলেও তো কমলা পাইমু, ওলা আপনার করবানি না করতা নাই মাতো না তোলা। হুম আর যদি হানুদ মুখা যদি এক গুয়াতে কইব রাত খিতা মরি যাইতরানি হর খাইল আনলাম আনমু, ও আনিয়া আস্তা মাসও দিত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ হযরতে বাজিদ বুস্তামি রহমাতুল্লাহি তাআলা আলাইহি হাতের মধ্যে গ্লাস নেন, তিনি আম্মা জানের পায়ের কাছে আয়া দাঁড়ায়, দাঁড়ায়া চাইলা মারে তুলিতা, মা এই সময় ঘুমন্ত, দেখলাম মা যদি ঘুম থাকি জাগাইতা হইলে মার অসুবিধা হইব, ঘুমর মানুষ চালানি বালানি না, আজা ইনসান হারামাস, মানুষের কষ্ট দেওয়া ভালো নয়, ভালো নয়। জ্বালাও কুরআন জ্বালাও পুরাণ, তব নর রাজ্যে দিও নাহি বেদন। কাজী নজরুল ইসলাম এখন কোরআন শরীফ যদি জ্বালাইলাও মাফ করো আল্লাহ, তাই কইতেছেন কবির ভাষায় আবেগও ফড়িয়া কইতরা কিতা ফড়িয়া, কবি অকলে কবিতা লেখন মনের আবেগে লেখিলেন, কইতরা তুমি কোরআন শরীফ যদি জ্বালাইলাও, হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ পুরাণও যদি জ্বালাইলাও, আল্লাহ মাফ করে দিতা চাইলে মাফ করে দিবা, তবে কোনো নররাজ্যে অর্থাৎ কোনো মানুষের অন্তর ব্যথা দিলে কষ্ট দিলে ইগু আল্লাহ মাফ করেন না। এল্লা এই মাত যেখান নবীজিও কইছেন কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, আল্লাহর আরশ হইয়া থাকলো মুমিনর দিল। আর দেওয়ান হাফিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচইন ওলে গঞ্জম দর জমিন ও আছে মা ও লকিন ও লেকিন গঞ্জম দর কুলুবে মুমিনা, আমি দুনিয়ার আসমান আর জমিনও জাগা হই না, কিন্তু প্রকৃত মুমিন হইলে তার কলবর মাঝে আমি জাগা হইলে কল সুবহানাল্লাহ। কোনো অসুবিধা হয়নি বাবা। তো যাই হোক, আল্লাহ নবীর উম্মতেরা হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি আম্মা জানোর পাশে দাঁড়ায়, আর তিনি লক্ষ্য হইল মাগো ঘুম থাকি যখন জাগিবাই তখন জল দিব, তবে আমি ঘুম থাকি জাগাইয়া তোমারে জল দিতে পারবো না, যদি তোমারে জল দেই তাহলে মা তোমার কষ্ট হইব। হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি দাঁড়াই রইছেন, মায় ঘুম ভাঙইন না, মায় ঘুম ভাঙতে ভাঙতে রাত প্রায় তিনটা বাজিয়া গেল। আল্লাহর বন্দি চরাচরিত অভ্যাস হইল তিনটার সময় জাগইন, জাগিয়া কি করেন? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে জিকির করে করে একগুলো দিনদার পুরুষেরা ফজরের টাইম বানায় কি বানায় না?
মহিলা হইলে বড় করিলা সাউন্ড দিও না, মনে মনে আল্লাহ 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 আল্লাহ। মা তোমার চকুর জল যদি গিলগিলাইয়া ফেলাও আর তোমার মেয়ের জন্য যদি তুমি দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিনে এই সময়ের দোয়াটারে ফিরাইয়া দে না। আল্লাহ ফরমান হালমিন সাইলিন কেওয়াসনি সওয়াল করনেওয়ালা, হালমিন মুস্তাগফিরিন কেওয়াসনি ইস্তিগফার করনেওয়ালা। এই সময় বান্দা যা চায় তা আল্লাহ রব্বুল আলামিনে মনস্কাম পুরা করি দিন। এর লাগি তাহাজ্জুদের নামাজ পড়িয়া বাবা তোমার জন্য, তোমার আওলাদের জন্য, তোমার পরিবারের অসুবিধার জন্য দোয়া করিও, আল্লাহ রব্বুল আলামিনে তা এই নামাজের বিনিময়ে কবুল করবে। হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আম্মা জান মুহতারামা যাইন, তাই এইভাবে মহিলা ছিলা, ঘুম জাগে, জাগার পরে জিজ্ঞাসা করেন, বাবা রে বাজিদ, তুমি কেন আমার পায়ের দ্বারা দাঁড়ানো? মা, প্রথম রাত্রে, প্রারম্ভে রাত্রে আপনি আমার জলপানের জন্য নির্দেশ দেও গো মা, এরপরে আমি দুই কিলোমিটার জায়গা অতিক্রম করিয়া হাতের মধ্যে জলের গ্লাস নিয়ে আসি গো মা, আমি দেখি তুমি ঘুমন্ত মা, আমি তোমার ঘুমের মধ্যে ডিস্টার্ব না দিয়া গো মা, আমি তোমার কদমের পাশে দাঁড়িয়া তোমার ঘুম নিদ্রাটার অপেক্ষায় আছি, কোনবার তোমার বাঙ্গে। মা তুমি জল পান করো, আমি জল আনলামের জন্য মাগো, আমি ছেলে থাকা কালে যদি তুমি জল পান না করিয়া মারা যাও তাহলে কিয়ামত পর্যন্ত আমি বাজিদ দায়ী থাকবো। হযরতে বাজিদ বুস্তামির আম্মা জান মোহতরমায় তয়ম করেন, জল তো স্পর্শ করা মানে না, তয়ম করেন আর কি করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আদায় করিয়া আল্লাহর জিকির করিয়া নিজের বাজিদ রে ডাক দেন, বাজিদ রে তুমি দয়া করিয়া আমার কোলে আসো রে বাবা, তুমি বড় হও না কেন, আমি আম্মা জানে দেখি এখনো তুমি ছোট। হযরতে বাজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি আম্মা জানে নিজের ছেলের কুলের মধ্যে নেন আর নিয়ে আল্লাহর দরবারে আরজ করেন, আল্লাহ আমার ছেলে হওয়ার পরে আমার ছেলে থাকার কারণে দুই কিলোমিটার জায়গা জঙ্গলি জন্তু জানোয়ারের বয়কে অপেক্ষা করে জল আনে মাবুদ, আমার পায়ের নিচে দাঁড়ায় রাতটা কাটায় মওলা, আমি মার জন্য কিচ্ছু পুরস্কার দেওয়ার নাই, আপনি মালিকরা তো আমি সমঝাইয়া দিলাম, আপনি মালিকে আমার বাজিদ রে এই যুগের শ্রেষ্ঠ একজন অলি বানাইয়া দাও।
সুবহানাল্লাহ।
আরে তোরা বড় করে কও না সুবহানাল্লাহ।